এত বছর পরে নিজের ভুলটা কিন্তু অলি বুঝতে পারলো তার মা আসলে কি, তার মা কথা দিলে কথা রাখে। যেখানে অলি সবাইকে বলছিল যে তোমরা শ্রেয়ানকে শাস্তি দেবার ব্যবস্থা করো, এই বোঝাটা নিয়ে আমি কিন্তু বেশি দিন থাকতে পারবো না। সবাই তাকে অন্য কথা বোঝাচ্ছিল। সেখানে দীপা কিন্তু নিজের প্রাণ সংশয় ঘটিয়ে শ্রেয়ানের বাড়িতে গিয়ে শ্রেয়ানের বাবাকে, শ্রেয়ানকে হাজির করে অলির সামনে। অলি বারবার তার বাবাকে বলছিল, বাবা তুমি আমাকে কথা দাও যে তুমি শ্রেয়ানকে শাস্তি দেবে। কিন্তু চারু উল্টো পাল্টা করে বলছিল। চারু তাকে ভয় দেখাচ্ছিল সমাজের লোকলজ্জার, কিন্তু একবার এটাও বুঝতে পারছিল না যে অপরাধীরা শাস্তি না পেলে যে ভিকটিম, মানে এখানে অলি, তার মনের মধ্য দিয়ে কী যাবে, যে এত বড় অপরাধ করেও একজন পার পেয়ে গেল, আর আমি কি করছি, আমি নিজেকেই চারটে দেওয়ালের মধ্যে বন্ধ করে রাখছি। অলির কথা যখন কেউ শুনছিল না, কেউ যখন স্বীকারই করতে পারছিল না, সৎ সাহসটাই নেই, ঠিক তখনই তো দীপা আসে। দীপা এসে বলে, আমি তোকে যে কথা দিয়েছিলাম আমি সেই কথা রেখেছি, শ্রেয়ান আর শ্রেয়ানের বাবাকে আমি নিয়ে এসেছি, এবারে ওদেরকে কি করবি সেটা তোর ব্যাপার। অলির চোখ খুলে গেল। অলি বুঝতে পারলো তার মা আসলে তাকে কতটা ভালোবাসে, তার কথা কতটা ভাবে। তাই তো মা আজকে নিজের এত বড় ঝুঁকি নিয়ে শ্রেয়ানের বাড়িতে গিয়ে এত কিছু জানার পরে অলি কিন্তু এবারে বুঝতে পারলো যে এত বছর ধরে একটা মিথ্যেকে সে নিজের মধ্যে রেখেছিল, যে মিথ্যেটার জন্য সে তাদের সম্পর্কটা আজকে এই অবস্থা। চারু কিছু বলেও দিল, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার মা থাকবে। আমি জানি চারু তুমি আমাদের জন্য অনেক করেছো, কিন্তু আর করতে হবে না, আমি আমার মাকে ফিরে পেয়েছি। আমি বলছিলাম সত্যি কোনো মায়েরা কখনো তাদের ছেলে মেয়ের কোনো ক্ষতি করতে পারে না। এটা শোনার পরেই চারু আবার হাওয়া করে কাঁদতে শুরু করে দেয়। চারু তো বলছিল আমার কেউ নেই। এইসব কথা শুনে আবার দীপা কি করবে কে জানে, কারণ দীপা তো খুব মহান, তার খুব মহান হৃদয়। কিন্তু অলি কি আর তার মাকে ছাড়বে? আর জয়ী সমস্ত কিছু দেখে জয়ী হয়তো এবারে নিজের পরিচয়টা বলবে যে সেই আসলে রূপা। হ্যাঁ বন্ধুরা, এমন একটা দিনের জন্যই অপেক্ষা করছি আমি। আপনারা চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন।